আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। দাদা গেল নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। দাদা গেল নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। গড় করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। গড় করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। আজরাইল বলবে আর দেরি নয়, চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো। নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজরাইল বলবে আর দেরি নয়, চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো। নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো। তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। ছেলে মেয়ে বলবে বাবা কেমনে যাও চলে, বাবা বলে ডাকবো কারে গো। বাবা এই ভব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। ছেলে মেয়ে বলবে বাবা কেমন যাও চলে, বাবা বলে ডাকবো কারে গো। বাবা এই ভব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, হাজার হাজার দুরুদ পড়লাম সোনার মদিনায়। সম্মানিত শ্রোতাদেরকে সালাম জানাই দুস্ত হে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, হাজার হাজার দুরুদ পড়লাম সোনার মদিনায়।
সম্মানিত শ্রোতাদেরকে সালাম জানাই দুস্ত হে। এই দুনিয়া মিছে মায়া দুকাবাজির ঘর, আপন আপন বলছো যাদের তারা সবাই পর। সব সারিয়া যাইতে হবে অন্ধকার কবর দুস্ত হে। এই দুনিয়া মিছে মায়া দুকাবাজির ঘর, আপন আপন বলছো যাদের তারা সবাই পর। সব সারিয়া যাইতে হবে অন্ধকার কবর দুস্ত হে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, হাজার হাজার দুরুদ পড়লাম সোনার মদিনায়। সম্মানিত শ্রোতাদেরকে সালাম জানাই দুস্ত হে। অনেক কিছু করিয়া সফিকির করিয়া, বালাখানা স্ত্রী পুত্র সব কিছু সারিয়া, সময় হলে পরাণ পাখি যাইবে উড়িয়া দুস্ত হে। অনেক কিছু করিয়া সফিকির করিয়া, বালাখানা স্ত্রী পুত্র সব কিছু সারিয়া, সময় হলে পরাণ পাখি যাইবে উড়িয়া বন্ধু হে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, হাজার হাজার দুরুদ পড়লাম সোনার মদিনায়। সম্মানিত শ্রোতাদেরকে সালাম জানাই দুস্ত হে। এই দুনিয়ায় জুড়ছে বাইরে আনন্দের মেলা, সেই মেলাতে আয়া পড়ছে কত রঙের খেলা। পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় তোর বেলা দুস্ত হে। এই দুনিয়ায় জুড়ছে বাইরে আনন্দের মেলা, সেই মেলাতে আয়া পড়ছে কত রঙের খেলা। পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় তোর বেলা দুস্ত হে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, হাজার হাজার দুরুদ পড়লাম সোনার মদিনায়। সম্মানিত শ্রোতাদেরকে সালাম জানাই দুস্ত হে। আলো নাই রে বাতাস নাই রে আন্ধার কবরে, আলো নাই রে বাতাস নাই রে আন্ধার কবরে। ও আল্লাহ তাকি কে মনে, একা একা রইব পড়ে অন্ধকার ওই গোরে, একা একা রইব পড়ে অন্ধকার ওই গোরে। আলো নাই রে বাতাস নাই রে আন্ধার কবরে, আলো নাই রে বাতাস নাই রে আন্ধার কবরে। ও আল্লাহ তাকি কে মনে, একা একা রইব পড়ে অন্ধকার ওই গোরে। কেমন করে তাকবো আমি অন্ধকার কবরে। ও আল্লাহ নাই বিছানা নাই রে বালিশ ওই যে কবরে, 3.5 হাত মাটির গোরে তাকিব কেমনে। ও আল্লাহ নাই বিছানা নাই রে বালিশ ওই যে কবরে, 3.5 হাত মাটির গোরে তাকিব কেমনে। দয়া করে দয়াল আল্লাহ দেও না মাফ করে, দয়া করে দয়াল আল্লাহ দেও না মাফ করে। ও আল্লাহ তাকিব কেমনে, একা একা রইব পড়ে অন্ধকার কবরে। কেমন করে তাকবো আমি অন্ধকার ওই গোরে। ও আল্লাহ পাপের বোঝা মাথায় লইয়া আইসি কবরে, তুমি যদি মাফ না করো যাইব কার দ্বারে। ও আল্লাহ পাপের বোঝা মাথায় লইয়া আইসি কবরে, তুমি যদি মাফ না করো যাইব কার দ্বারে। মাফ করো গো দয়াল আল্লাহ গুনাহগার বান্দারে, মাফ করো গো দয়াল আল্লাহ গুনাহগার বান্দারে, ও আল্লাহ তাকি কে মনে। একা একা রইব পড়ে অন্ধকার কবরে, একা একা রইব পড়ে অন্ধকার কবরে। আলো নাই রে বাতাস নাই রে আন্ধার কবরে, আলো নাই রে বাতাস নাই রে আন্ধার কবরে। ও আল্লাহ তাকি কে মনে, একা একা রইব পড়ে অন্ধকার ওই গোরে, একা একা রইব পড়ে অন্ধকার কবরে। কেমন করে তাকব আমি অন্ধকার ওই গোরে। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, হায়রে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। মসজিদের ওই পালকি আসবে নিতে আমায় তুলিয়া, মসজিদের ওই পালকি আসবে নিতে গো তুলিয়া। আরে জন্মের মতো এই না ভুবনে যাব সাড়িয়া, জন্মের মতো এই না ভুবনে যাব সাড়িয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। শেষ বিদায়ের গোসল দিবা খাটেতে শুয়াইয়া, শেষ বিদায়ের গোসল দিবা খাটেতে শুয়াইয়া, সবাই মিলে দিবে আমায় পর করিয়া, সবাই মিলে দিবে আমায় পর করিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, হায়রে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। গোসল শেষে সুন্দর করে কাফন পড়াইয়া, গোসল শেষে সুন্দর করে কাফন পড়াইবা। ওরে পালকি সরাই লইয়া যাইবা কান্দিয়া কান্দিয়া, পালকি সরাই লইয়া যাইবা কান্দিয়া কান্দিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ও মনে রাখো কি স্মরণে, কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। ও মনে রাখো কি স্মরণে, কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে।
ওরে আমার কাছে আসবা সবাই বুই জগ নির্জনে, ওরে আমার কাছে আসবা সবাই বুই জগ নির্জনে। কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে, ও মনে রাখো কি স্মরণে। কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। দুনিয়া মিছে বাহানা, কবর যে আসল ঠিকানা। দুনিয়া মিছে বাহানা, কবর যে আসল ঠিকানা। ওরে এই দুনিয়া ছাড়তে হবে বাইব আপন গেলে, হায়রে এই দুনিয়া ছাড়তে হবে বাইব আপন গেলে। কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে, ও মনে রাখো কি স্মরণে। কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে, ও মনে রাখো কি স্মরণে। কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। কবরে যে কঠিন মাকাম গর হয় না কেউ তার আপন পর। কবরে যে কঠিন মাকাম গর হয় না কেউ তার আপন পর। ওরে আমল ছাড়া ওই কবরে কাউকে নাহি মানে, ওরে আমল ছাড়া ওই কবরে কাউকে নাহি মানে। কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে, ও মনে রাখো কি স্মরণে। কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। ওরে আমার কাছে আসবা সবাই বুই জগ নির্জনে, ওরে আমার কাছে আসবা সবাই বুই জগ নির্জনে। কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে, ও মনে রাখো কি স্মরণে। কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে, ও মনে রাখো কি স্মরণে। কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে।